নমস্কার বন্ধুরা, Silchar Job ইউটিউব চ্যানেলে আরও দুইটা জব ভ্যাকেন্সি নিয়ে আইছি, শিলচরের মধ্যেই জব। তার আগে আগে বাড়ার আগে আপনার কাছে একটা রিকোয়েস্ট যে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবা, যাতে এরকম আপডেট রেগুলার আপনারা পাইতে পারেন। ফার্স্ট ভ্যাকেন্সিটার মধ্যে হয়েছে urgent vacancy, market retail sales for private bank of role current account E D C P O S device general insurance. মানে এখানে কইছে যে রিটেল সেলসের মধ্যে প্রাইভেট ব্যাংকে আপনার জবটা, আর জবের রুলটা হইল গিয়ে আপনার কারেন্ট অ্যাকাউন্টের E D C, P O S device, general insurance ওইগুলার জবের রুল, কাজগুলা ওইগুলার। কমিশন কমিশন নিয়ে স্যালারি ওরকম সিক্সটিন কের মতন হয়ে যাব, ষোলো হাজারের মতন। টেলিফোনিক ইন্টারভিউ হইব, ইন্টারভিউটা টেলিফোনে হইব, আগামীকালকে হইব। রিকোয়ারমেন্টস কেন চাইছে one year plus sales experience any field plus two wheeler, two wheeler থাকতে লাগবো আর ওয়ান ইয়ার প্লাসের সেলস এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। ইংলিশ অ্যান্ড কম্পিউটার নলেজ থাকতে লাগবো, ম্যান্ডেটারি এটা। ইংলিশ আর কম্পিউটারের নলেজটা আপনার থাকতেই লাগবো। Sharp tech savvy and good communication স্কিলগুলো থাকতে লাগবো, ওইগুলো স্কিলস চাইছে তারা। আপনার লোকেশনটা পড়বো আগরতলা, সোনমরা, উদয়পুর, বিশালগড়, খোয়াই, ধর্মনগর, করিমগঞ্জ, শিলচর, রামকৃষ্ণনগর, ওইগুলো জায়গার মধ্যে আপনার জব লোকেশন থাকবো। আর যারা যারা লোকাল আছে তারাই পাইব প্রিফারেন্স, যেমন শিলচরের মানুষ যদি অ্যাপ্লাই করে তো শিলচরেই পাইব। কইছি কেন send C V with location preference. সিভির মধ্যে যখন সিভি পাঠাইবা তখন আপনি কোন লোকেশনও জব করতে চাইন এই লোকেশনের প্রিফারেন্স দিতে পারবা। আর সিভিটা এই নাম্বারে পাঠাইতে পারবা nine five nine three nine five nine three six three two nine six three, এই নাম্বারে আপনারা সিভিটা পাঠাই দিতে পারবা। সেকেন্ড যেটা জব আছে এটাও শিলচরের মধ্যে। এখানে কইছে security guards needed in Silchar. কইছে we are seeking four reliable security guards to join our team in Silchar. মানে চারটা পোস্ট আছে সিকিউরিটি গার্ডের শিলচরের মধ্যে জবটা। জব ডিটেলস কইয়া দিছে, স্যালারি আপনার nine thousand to ten thousand per month থাকবো। লোকেশন শিলচর শ্রীকোনার মধ্যে। নাম্বার অফ ভ্যাকেন্সি চারটা আছে।
How to apply কইছে এখানে কন্ট্যাক্ট করতে পারবা, আপনারা নাম্বার দিছে একটা, এখানে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারবা। আর নাইলে এখানে ইমেল আইডি আছে একটা, এই ইমেলে আপনারা কন্ট্যাক্ট করতে পারবা। কোম্পানি নেম হইল গিয়া প্রোগার্ড সিকিউরিটি সার্ভিস। কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা হইয়া দিলে seven zero double nine zero three six seven double six, এই নম্বরে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করিয়া ইনফরমেশনটা নিতে পারবা। আর নাইলে আপনারা ইমেল করতে পারবা, ইমেল লিখে লিবা ProGuard N L B at the rate Gmail dot com, এই নম্বরে এই অ্যাড্রেসে ইমেল আইডি করতে পারবা। আর বন্ধুরা একটা নোট, ইম্পর্টেন্ট নোট, এটা যদি কোনো প্রাইভেট কোম্পানি তারা রিক্রুটমেন্টের আগে যদি তারা টাকা চায় তাহলে এটা ফেক থাকবো, এটা আপনারা সবসময় খেয়াল রাখবা। আর এরকম আরও আপডেটেড ভিডিও পাইবার লাগিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এটা আমার সাপোর্ট হইব। আর যদি কোনো ডাউট থাকে তে আমারে কমেন্ট বক্সে জানাইয়া দিবা, আমি এটার সলিউশন দিয়া দিব।